একেবারে সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাই অযোধ্যার ছবিটা। রামলালার দর্শনের অপেক্ষা ayodhya জুড়ে কাতারে কাতারে ভক্ত, নগর কীর্তনে মুখরিত রামনগরী। আর এই মুহূর্তে সরাসরি অযোধ্যার মাটি থেকে আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার আমার সঙ্গে রয়েছে। স্বর্ণালী, এই মুহূর্তে যে ছবিটা একেবারে রঙিন এসে ছবি, গোটা দেশের মানুষও দেখছে, একই সঙ্গে তোমার মধ্যে দিয়ে আমাদের বাংলার মানুষও দেখছেন ঘরের পর্দায়, অর্থাৎ রিপাবলিক বাংলার পর্দায় চোখ রেখে। স্বর্ণালী।
তোরা দেখো, রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত দর্শন হয়নি। তাই সেই দর্শনের জন্য অপেক্ষা এই মুহূর্তে দিন গুনছেন অজস্র ভক্ত, দূর দূরান্ত থেকে এসেছেন তারা, কিন্তু না দেখা হলে তো বাড়ি যাওয়া যাবে না, তাই অপেক্ষা করতে হচ্ছে। কারণ একটু একটু করে অনুমতি পাওয়া যাচ্ছে, সেই অনুমতির সময়টায় এইভাবেই কোথাও ayodhya নগরীতে ভরপুর চলছে নগর সংকীর্তন, রাম নাম, কারণ অপেক্ষা যাতে বৃথা না যায়। এবং তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমার চারিদিকে প্রচুর মানুষজন, এই মুহূর্তে রাম নাম সংকীর্তন চলছে, সেখানে হরে রাম হরে কৃষ্ণ সংকীর্তন চলছে সমানে। From where you
मैं अमेरिका के हूँ, मैं अमेरिका से आया हूँ, न्यूयॉर्क से।
From New York.
New York, मेरा कॉलेज बॉस्टन में, MIT, Massachusetts Institute of Technology. Yes.
When you have reached Ayodhya?
I reached Ayodhya Tuesday back. Yeah, 2 दिन पहले मैं ayodhya आ रहा था।
बहुत बढ़िया हिंदी है। <laughs> In fact better than me. So तो दर्शन हुआ?
हाँ, कल रात को मैं दर्शन हुआ।
So कैसा लगा? What is the experience?
बहुत अद्भुत है, बहुत बढ़िया है, बहुत आनंद है, बहुत बहुत सुंदर सुंदर विग्रह। श्री राम लाल जी की जय।
बहुत হ্যাঁ হ্যাঁ, তো ফির এক আমি আসছি, আপ हमारे সাথ রহিয়ে। এর সঙ্গে সঙ্গে কিছু বাঙালিও চলে এসেছেন, প্লিজ সামনে চলে আসুন। বারুইপুর থেকে চলে এসেছেন, এরাও একটু হাল ছাড়তে রাজি নন, অপেক্ষা করে যাচ্ছেন। কোথা থেকে? বারুইপুর থেকে তো
বারুইপুর থেকে এসেছি, বেঙ্গল থেকে, কিন্তু এখানে আসলাম স্বর্গদ্বারে। কিন্তু যারা আসতে পারেনি এই আর বাংলার মাধ্যম থেকে স্বর্গদ্বার দর্শন করুন। আর সবাইকে বলবো প্রভু শ্রীরামের দর্শন করুন, আর মনে প্রাণে ভরিয়ে নিন যে এই ভারতবর্ষ আমাদের, একসাথে চলতে হবে। জয় সিয়ারাম।
অনেক অনেক বাঙালি এসেছে তো, অনেক বাঙালি এসেছে সবার সঙ্গে।
খুব সুন্দর, সবার সাথে দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে, একদম একদম একদম।
আর আমরা তো টানা পড়ে রয়েছি, republic bangla টানা রয়েছে কিন্তু।
রিপাবলিক বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা এখানে অনেকদিন ধরে কভার করছে, আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। বাংলার অসংখ্য নবজোয়ানকে আমরা আহ্বান করছি এখানে যেন এসে একবার ঘুরে যায়, বাংলাটাকেও যেন সেইভাবে পরবর্তীতে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীরাম।
নতুন ভারত, নতুন ভারত, নতুন ভাবনা চিন্তা, নতুন আদর্শ, নিউ ইন্ডিয়া অলমোস্ট। সো
मैं हिंदी सीख रहा हूँ।
हिंदी सीख रहे हैं आप तो बहुत बहुत सीख गए आप।
कृष्ण की कृपा, राम की कृपा, प्रभु की कृपा।
प्रभु की कृपा से बहुत हिंदी सीख गए। तो प्रभु के नाम हो जाए फिर से, एक बार फिर से नाम भजन हो जाए।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Boliye, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Sakale bolun, sakale bolun. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
অসাধারণ and beautiful. So आपके जो हरि है वही कृष्ण है, वही राम है। क्या क्या नजर है आपकी नजर से?
और एक बार कृपया आप पूछेंगे, मैंने सुनी है।
जो हरि है वही कृष्ण है, वही राम है।
हाँ, तो सभी कृष्ण की नाम है। श्री कृष्ण भगवान भगवद गीता 9 अध्याय 14 श्लोक बोलते, सततम कीर्तयन्तो माम यतन्तश्च दृढव्रतः नमस्यन्तश्च मां भक्त्या नित्य युक्ता उपासते। सततम कीर्तयन्तो माम। So Krishna ki naam और राम की नाम और हरि की नाम, हरि नाम, सब भगवान की नाम है। तो इस कलयुग में हरि नामा हरि नामा हरि नामा एव केवलम कलो नास्तेव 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 गतिरन्यथा। बृहद नारद पुराण बोलते इस कलयुग में हरि नामा बोलिए, हरि नामा बोलिए, हरि नामा बोलिए, और कोई रास्ता नहीं है, और कोई रास्ता नहीं है, और कोई रास्ता नहीं है।
যিনি হরি তিনি কৃষ্ণ, তিনি রাম। এই মুহূর্তে রাম নামে কাঁপছে গোটা অযোধ্যা নগরী। তনয়া, তুমি দেখতে পেলে, আমরা বলি রাম নামে বলি শুদ্ধ বম ব্রহ্ম পরাৎপর রাম কালাত্মক পরমেশ্বর রাম। সেই পরমেশ্বর, সেই মর্যাদা পুরুষোত্তমের বন্দনাতে এই মুহূর্তে গোটা গোটা রামনগরী, অযোধ্যা নগরী এই মুহূর্তে উত্তেজনায় কাঁপছে। দর্শন হয়েছে, দর্শন হবে, দর্শন আরো হবে, আর যাদের দর্শন হয়নি তারা অপেক্ষায় এইভাবে প্রত্যেকটা মুহূর্ত কাটাচ্ছেন। তনয়া।
একেবারে তাই।